Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর, দেশ জুড়ে আগামীকাল শুরু হচ্ছে কোভিড-19 এর দ্বিতীয় দফার টিকাকরণ। এই দফায় টিকা পাবেন ষাটোর্ধ্ব এবং কোমরবিডিটি আছে এমন ৪৫ বছরের বেশি বয়সী নাগরিকরা। এদিকে দেশে দৈনিক করোনা সংক্রমণ গত এক মাসের মধ্যে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, আত্মনির্ভর ভারত শুধু এক অর্থনৈতিক প্রচার নয়, প্রত্যেককে দেশীয় পণ্য নিয়ে গর্ববোধ করতে হবে। জল সংরক্ষণে সমষ্টিগত উদ্যোগের ওপর জোর দিয়েছেন তিনি। বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে রুখে রাজ্যে প্রগতিশীল গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে জয়ী করার ডাক দিয়ে আজ ব্রিগেডে যৌথ সমাবেশ করল বামফ্রন্ট, কংগ্রেস এবং সেকুলার ফ্রন্ট। তৃণমূল কংগ্রেস ও বিজেপি এই সমাবেশের শরিক আব্বাস সিদ্দিকীর দলকে তীব্র কটাক্ষ করেছে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ হাওড়ায় বিজেপির পরিবর্তন যাত্রায় যোগ দেন। I league ফুটবলে মোহামেডান স্পোর্টিং ২-০ গোলে রিয়াল কাশ্মীরকে হারিয়ে দিয়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন আর ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আসছি বিস্তারিত খবরে। দেশ জুড়ে আগামীকাল দ্বিতীয় দফায় কোভিড-19 ভ্যাকসিন দেওয়ার কাজ শুরু হচ্ছে। ১৬ই জানুয়ারি থেকে প্রথম দফায় স্বাস্থ্যকর্মী ও সামনের সারির করোনা যোদ্ধাদের টিকাকরণের কাজ চলে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে, আগামীকাল থেকে টিকা পাবেন ষাটোর্ধ্ব এবং কোমরবিডিটি আছে এমন ৪৫ বছরের বেশি বয়সী নাগরিকরা। ১০,০০০ সরকারি হাসপাতালে নিখরচায় ভ্যাকসিন দেওয়া হবে। ২০,০০০-এর মতো বেসরকারি ভ্যাকসিন কেন্দ্রে তার দাম হবে ২৫০ টাকার মধ্যে। স্বাস্থ্যমন্ত্রক রাজ্যগুলিকে তাদের স্বাস্থ্য বীমা প্রকল্পের আওতায় থাকা সমস্ত বেসরকারি হাসপাতালে টিকাকরণের কাজ চালানোর স্বাধীনতা দিয়েছে। এরাজ্যের স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার অজয় চক্রবর্তী জানালেন,
প্রায় ১১০০ কেন্দ্রে আমরা প্রতিদিন ১ লক্ষের ওপর ভ্যাকসিনেশন করে চলছি। সেই সংখ্যাটা বাড়িয়ে ক্রমান্বয়ে ৫,০০০ সেশন অবধি আমাদের করবার পরিকল্পনা আছে এবং তাতে আমরা প্রতিদিন প্রয়োজন হলে ৫ লক্ষ লোককে ভ্যাকসিনেশন করতে পারব। সরকারি কেন্দ্রের পাশাপাশি প্রাইভেট হসপিটাল এবং নার্সিংহোমগুলোকেও এই ভ্যাকসিনেশন সেশন করার জন্য আহ্বান জানানো হয়েছে। তাদের ইনফ্রাস্ট্রাকচার দেখে আমরা যদি উপযুক্ত ইনফ্রাস্ট্রাকচার থাকে তাদেরকে আমরা ভ্যাকসিন দিতে বলবো এবং সেক্ষেত্রে তারা কিন্তু ভ্যাকসিনেশনের জন্য কিছু সার্ভিস চার্জ নিতে পারবেন। এ ব্যাপারে আমাদের যদি সরকারি কোনো জাতীয় প্রতিষ্ঠানে তারা ভ্যাকসিন নিতে চান, সেখানে সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু রাজ্যবাসীর টিকা মিলবে।
এদিকে দেশে দৈনিক করোনা সংক্রমণ গত এক মাসের মধ্যে সবচেয়ে বেড়ে হয়েছে ১৬,৭৫২। এই নিয়ে আক্রান্তের সংখ্যা পৌঁছল ১ কোটি ১১ লক্ষের কাছাকাছি। ২৪ ঘণ্টায় করোনা মুক্ত হয়েছেন ১১,৭১৮ জন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতে করোনা সংক্রমণের ব্যাপারে দেশবাসীকে সতর্ক থাকতে বলেছেন।
अब जिस तरह से देश में आर्थिक गतिविधियां तेज हो रही हैं, उससे हमारे व्यापारी और उद्यमी साथियों की व्यस्तता भी बहुत बढ़ रही है। इन सारे कार्यों के बीच हमें कोरोना से सावधानी कम नहीं करनी है। आप सब स्वस्थ रहेंगे, खुश रहेंगे, कर्तव्य पथ पर डटे रहेंगे तो देश तेजी से आगे बढ़ता रहेगा।
এদিনও প্রধানমন্ত্রী আত্মনির্ভর ভারতের ওপর বিশেষ জোর দিয়ে বলেন, এই শুধু এক অর্থনৈতিক প্রচার নয়, প্রত্যেক নাগরিককে দেশীয় পণ্য নিয়ে গর্ববোধ করতে হবে। গুরু রবিদাস জয়ন্তীতে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রধানমন্ত্রী যুব সমাজকে সন্ত রবিদাসের জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদের গতানুগতিক ভাবনায় বেঁধে না রাখার আহ্বান জানান।
हमारे युवाओं को एक और बात संत रविदास जी से जरूर सीखनी चाहिए। युवाओं को कोई भी काम करने के लिए खुद को पुराने तौर तरीकों में बांधना नहीं चाहिए। आप अपने जीवन को खुद ही तय करिए, अपने तौर तरीके भी खुद बनाइए और अपने लक्ष्य भी खुद ही तय करिए। अगर आपका विवेक, आपका आत्मविश्वास मजबूत है तो आपको दुनिया में किसी भी चीज से डरने की जरूरत नहीं है।
আসন্ন গ্রীষ্মের মরশুমের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী বলেন, আগামী 22শে মার্চ বিশ্ব জল দিবস। জল সংরক্ষণে সবাইকেই এগিয়ে আসতে হবে।
जल हमारे लिए जीवन भी है, आस्था भी है और विकास की धारा भी है। एक बहुत ही अच्छा मैसेज पश्चिम बंगाल के उत्तर दिनाजपुर से सुजीत जी ने मुझे भेजा है। सुजीत जी ने लिखा है कि प्रकृति ने जल के रूप में हमें एक सामूहिक उपहार दिया है, इसलिए इसे बचाने की जिम्मेदारी भी सामूहिक है।
স্থানীয় সংবাদ শুনছেন Akashvani কলকাতা কেন্দ্র থেকে। বিজেপি ও তৃণমূল কংগ্রেসকে রুখে রাজ্যে প্রগতিশীল, গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শক্তিকে জয়ী করার ডাক দিয়ে বাম কংগ্রেস জোট এবারের বিধানসভা নির্বাচনের প্রচারাভিযান শুরু করল। আজ কলকাতায় ব্রিগেড সমাবেশ থেকে কংগ্রেস, বামফ্রন্ট এবং সহযোগী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ব এই দুদলের বিকল্প হিসেবে সংযুক্ত মোর্চাকেই তুলে ধরেন। গত লোকসভা নির্বাচনের পর এটি ছিল বামেদের প্রথম ব্রিগেড সমাবেশ। আগামী দিনে বামফ্রন্ট, কংগ্রেস ও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক জোট সরকার গঠন করবে বলে সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
ना लूटपाट की सरकार, ना जात पात की सरकार, बंगाल आवाम का पुकार, जनहित का सरकार। और ये जनहित का सरकार के लिए आज जो है हम तैयार रहे। ये है हमारे सामने चुनौती।
সিপিআইএম এর রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র বলেন, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য এবং ভাগাভাগির রাজনীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে।
আমরা একটা বিকল্প চাই। ও কি বললো, সে কি বললো, ওতে কান দেওয়ার দরকার নেই। আমাদের চাই আমাদের বিকল্প বলা। আমরা কাজ চাই। যত শূন্য পদ আছে আমাদের পশ্চিম বাংলায়, সরকারি, আধা সরকারি, স্কুল, কলেজ, সমস্ত দপ্তরে এক বছরের মধ্যে সবটা পূরণ করা চাই।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, অনেকেই বোঝাতে চাইছেন এবারের নির্বাচন হবে তৃণমূল বনাম বিজেপির, তবে ব্রিগেডের এই সভা অন্য বার্তা দিচ্ছে।
কায়েমি স্বার্থ মনে প্রাণে চাইছে এ বাংলায় টিএমসি আর বিজেপির মাঝখানে আর কেউ না আসুক, কিন্তু আমরা বলছি আগামী দিনে টিএমসি থাকবে না, বিজেপি থাকবে না, সংযুক্ত মোর্চা শুধু থাকবে।
এদিকে বামফ্রন্টের সঙ্গে আসন সমঝোতার বিষয়টি তুলে ধরে আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী স্পষ্ট জানান, সিপিআইএম সহ ফ্রন্ট শরিকরা যে আসনগুলিতে প্রার্থী দেবে সেগুলি তাঁরা সমর্থন করবেন। কংগ্রেসের সঙ্গে জোট বা আসন রফা নিয়ে মন্তব্য না করলেও জোটের পথ খোলা আছে বলে ইঙ্গিত দেন তিনি।
অনেক হয়েছে, আর নয়, ভাগিদারি চাই। পিছিয়ে পড়া মানুষের হক বুঝে নিতে হবে, এই ভাগিদারিতে এসেছি। অতএব যদি কেউ মনে করে বন্ধুত্বের হাত মিলানো দরকার, দরজা খুলে রয়েছে। আগামী দিন বাংলায় তাদের হয়েও আব্বাস সিদ্দিকী লড়াই করবে, কথা দিয়ে গেলাম।
সভায় উপস্থিত ছিলেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী কংগ্রেস নেতা ভূপেশ বাঘেল, জিতিন প্রসাদ, বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সিপিআইএম পলিটব্যুরোর সদস্য মোহাম্মদ সেলিম, সিপিআই নেতা ডি রাজা, আরএসপির মনোজ ভট্টাচার্য, ফরওয়ার্ড ব্লকের নরেন চট্টোপাধ্যায় প্রমুখ। আজকের ব্রিগেড সমাবেশের জমায়েত নিয়ে বামফ্রন্ট, কংগ্রেস ও আইএসএফ বিপুল আশাবাদী হলেও তৃণমূল কংগ্রেস ও বিজেপি মনে করে ভোটের বাক্সে এর কোনো প্রতিফলন দেখা যাবে না। তৃণমূল কংগ্রেস নেতা রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বললেন,
খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছিল দুটো দল দুজনকে ধরে, আবার একটা স্ক্র্যাচ এসছে। সিপিএম এর বি টিম হচ্ছে কংগ্রেস, এখন তো এ টিম হয়ে গেছে। তাও আবার আব্বাস সিদ্দিকীর জন্য কখন ধাক্কা খাবে কেউ জানে না। সুতরাং এখন অধীর চৌধুরী কি বলল, আলোচনার থেকে অনেক বেশি আলোচনা আজকে যা দেখলাম তাতে আব্বাস সিদ্দিকীর ব্যাপারে সবাই দাঁড়িয়ে উঠেছিল, অধীর চৌধুরী যখন এসেছিল কেউ দাঁড়িয়ে ওঠেনি।
অন্যদিকে বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য আজকের ব্রিগেড সমাবেশকে পুরোপুরি সাম্প্রদায়িকতার কাছে আত্মসমর্পণ বলে বর্ণনা করেছেন।
আজকে পরিষ্কার যে চিত্র দেখা গেল, যে উন্মাদনা দেখা গেল, যে বিশেষ ধরনের স্লোগান শোনা গেল বিভিন্ন গাড়িতে কলকাতা দিয়ে আসবার পথে, পথচারীরা শুনেছেন, কলকাতাবাসী শুনেছেন, তারা সিদ্ধান্ত নেবেন যে পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গ রাখতে এই শক্তির প্রয়োজন আছে কি প্রয়োজন নেই।
মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ হাওড়ায় বিজেপির পরিবর্তন যাত্রায় যোগ দেন। সকালে কলকাতায় পৌঁছে তিনি প্রথমে কালীঘাটে পুজো দেন, এরপর পুজো দেন দক্ষিণেশ্বর মন্দিরে। জগৎবল্লভপুর, সাঁকরাইল এবং হাওড়া দক্ষিণে পরিবর্তন যাত্রায় অংশ নিয়ে তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের কাটমানি সরকারকে রাজ্যের মানুষ আর চায় না। বৈশালী ডালমিয়া, রাজীব ব্যানার্জি প্রমুখ এই পরিবর্তন যাত্রায় সামিল হয়েছিলেন। এদিকে পরিবর্তন যাত্রার আগে গতরাতে বড়গাছিয়া থেকে ২ নম্বর পোল পর্যন্ত বিজেপির ফ্লেক্স ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
শিবপুর ট্রাম ডিপো থেকে হাওড়া ময়দান পর্যন্ত তৃণমূল কংগ্রেস দিদির দূত রোড শো করে আজ। নেতৃত্বে ছিলেন মন্ত্রী অরূপ রায়। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ I league ফুটবলে মোহামেডান স্পোর্টিং 2-0 গোলে রিয়াল কাশ্মীরকে হারিয়ে দিয়েছে। দুটি গোলই করেছেন পেদ্রো মাঞ্জি। 34 মিনিটে এজে কিংসলে লাল কার্ড দেখায় বাকি সময় মোহামেডান স্পোর্টিংকে 10 জনে খেলতে হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। দেশ জুড়ে আগামীকাল শুরু হচ্ছে কোভিড-19-এর দ্বিতীয় দফার টিকাকরণ। এই দফায় টিকা পাবেন ষাটোর্ধ্ব এবং কোমরবিডিটি আছে এমন ৪৫ বছরের বেশি বয়সী নাগরিকরা। প্রধানমন্ত্রী বলেছেন, আত্মনির্ভর ভারত শুধু এক অর্থনৈতিক প্রচার নয়, প্রত্যেককে দেশীয় পণ্য নিয়ে গর্ববোধ করতে হবে। বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে রুখে দিয়ে রাজ্যে প্রগতিশীল গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে জয়ী করার ডাক দিয়েছে কংগ্রেস, বামফ্রন্ট ও সেকুলার ফ্রন্ট। স্থানীয় সংবাদ শেষ হল।